আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা জাবি আইকিউ জিরো ওয়ান নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। I IQ zero ওয়ানের মধ্যে আছে হচ্ছে সাংকেতিক বিন্যাস। এই ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। একে একে ভিডিও বাকি যে টপিকগুলো আছে সেই টপিকগুলোর উপরেও ভিডিও পাবা, ঠিক আছে? তো সাংকেতিক বিন্যাস, সাংকেতিক বিন্যাস সংখ্যার হয়, আবার হচ্ছে বর্ণমালারও হয়, ইংরেজি বর্ণমালা এবং হচ্ছে বাংলা বর্ণমালার। যেমন যেমন বিভিন্ন ধরনের কোশ্চেন হতে পারে, যেমন এ বি সি সমান সমান যদি ওয়ান টু থ্রি হয় তাহলে কে এল এম সমান সমান কত হবে, এই টাইপের কোশ্চেন আসতে পারে। তো তুমি সেটা কীভাবে করবা সেটা তো বুঝতেই পারতেছো যে আগে তোমাকে এ বি সি ডি সিকোয়েন্সটা জানতে হবে, এ বি সি ডি সিকোয়েন্সটা জানতে হবে। যেমন ধরো A B C D E F G H I J sorry I J K L M N O, এভাবে যাইতেই থাকবে, ঠিক আছে? O P Q R S T U V W X Y Z, এই হচ্ছে ছাব্বিশটা বর্ণ। এখন তো এ বি সি হচ্ছে ওয়ান টু থ্রি হলে এটা four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen. তো এই পাশে আমরা কি দেখছিলাম যে K L M, K L M সমান সমান কত হবে, তাহলে কে এর জায়গায় দেখো কে এল এম, কে এর জায়গায় ইলেভেন, এল এর জায়গায় হচ্ছে টুয়েলভ এবং এম এর জায়গায় বসতেছে থার্টিন। তাহলে one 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 two one three, that is the answer. তাহলে এটা আমরা বুঝতে পারছি যে সিকোয়েন্সটা জানাটা জরুরি। এছাড়া তুমি ক খ গ ঘ ও চ ছ বরিগাজ্জ ঝ ইয় ট ঠ, এইভাবে তোমাকে এই সিকোয়েন্সটা ক খ সিকোয়েন্সটা জানতে হবে। হ্যাঁ, তাহলে তুমি ওই টাইপের কোশ্চেন আসলে পারবা। এটা একটু মুছে দিচ্ছি। আমরা কিন্তু একে একে সব টপিক নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তোমরা মনে করো না যে একটা টপিকে থাকবো, সামনে আরও টপিক আসবে। দেখবা যে তুমি যদি এই এই টপিকগুলো ক্লাস শেষ করতে পারো আইকিউতে আর প্রবলেম হবে না, মানে আইকিউ তুমি পেরে যাবে ইনশাল্লাহ এক্সামে। আচ্ছা, তো আরও কিছু কোশ্চেন আছে সেগুলো আমরা এখন দেখি। তো আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে Z A Z A five comma Y Y four B, right, Y four B, আর একটা আছে হচ্ছে এক্স সি সিক্স এবং ডাব্লু থ্রি ডাব্লু থ্রি কত? ডি। এর পরে যেটা সংখ্যাটা সেটা কি হবে, এর পরে সংখ্যাটা কি হবে সেটা হচ্ছে চাইছে। তো দেখো প্রথমে সিকোয়েন্সে জেড ওয়াই এক্স ডাব্লু আছে, তাই না? তুমি দেখো যে ডাব্লু এখানে থ্রি এবং জেড এর কাছে কিছু নেই, ওয়াই ফোর দেখতে পারতেছো। তাহলে একটা গ্যাপ গ্যাপ দেওয়া আছে, যেহেতু এ তোমরা জানো যে এ বি সি ডির আগে দেখো ডাব্লুর আগে কি আছে, ভি আছে, তো ডাব্লুর আগে যেটা এখানে ভি আসবে, এতটুকু বুঝতে পারতেছো যে এখানে ভি আসবে। তো ভি এর সাথে কোনো সংখ্যা থাকবে না, এটাও তোমরা বুঝতে পারতেছো যে জেড খালি, ওয়াই এর সাথে ফোর আছে, আবার এক্স খালি, ডাব্লুর সাথে থ্রি আছে, আবার ভি খালি থাকবে, তারপরে অন্য কিছু থাকবে, তো ভিটা খালি। এখন সিকোয়েন্স সিকোয়েন্স সিকোয়েন্সিয়ালি যদি যাও দেখো যে এখানে এ এ বি সিতে এ বি সি ডি যাও, তাহলে এরপরে বি, বি এর পরে সি, তারপরে ডি, তাই না? তো এরপরে আসবে ই। তাহলে এ হচ্ছে ফাইভ, এ ফাইভ দেওয়া আছে, এরপরে বি দেখো বি হচ্ছে কিছু নাই, সি হচ্ছে সিক্স দেওয়া আছে, আর ডি ডি কিছু নাই, তাহলে ই সেভেন আসবে না? তাহলে তুমি লিখতে পারো এখানে যেটা হবে সেটা হচ্ছে ভি ই সেভেন হবে। খুবই সহজ না এটা? এটা খুবই সহজ। এরকম প্রশ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসছে অলরেডি ডি ইউনিটে। তো এরপরে আমরা দেখো যে অন্য অন্য কোশ্চেন নিয়ে আলোচনা করি। ধরো বলে দিল যে জানুয়ারি মাস, জানুয়ারি মাসকে এ দ্বারা প্রকাশ করছে, তাহলে তাহলে নভেম্বর মাস কি হবে? মানে এটা খুবই সহজ কোশ্চেন আর কি। নভেম্বর মাস কি হবে, তখন তুমি A B C D E F G S এটা ক্যালকুলেশন করে বারো নম্বর যেটা সেটা বসায় দিবা। দেখো বারো নম্বরে কি আছে, এল আছে, তো এল হবে উত্তর, রাইট? নভেম্বর হবে এল। তো এটা খুব সহজ প্রশ্ন ছিল, আমরা এগুলো মুছে দিচ্ছি। মাইক্রোফোনে চার্জ আছে কি না? আচ্ছা, এরপরে এরপরে যেটা দেখি যে দেখো সি ইউ বি সমান সমান দেওয়া আছে হচ্ছে কত দেওয়া আছে, সি ইউ বি হ্যাঁ পঞ্চান্ন দেওয়া আছে, এবং চাইছে তোমার কাছে যেটা সেটা হচ্ছে এল এ বি সমান সমান কত, এটা চাইছে। তো ভাই এটা কীভাবে বের করবো বুঝতেছো না? তাহলে দেখো যে এই যে বি, তোমাকে বুঝতে হবে যে এটা পেছনের সিকোয়েন্স দিয়ে আসলে এটা করছে। যেমন তুমি দেখো যে এ বি সি ডি, এটা যদি পেছন দিক দিয়ে যাও তাহলে এইটা এক নম্বরে, এটা দুই নম্বরে, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, এটা পাঁচ, এটা ছয়, এভাবে না? এইভাবে এইভাবে গেলে বি কত নম্বরে আসে, ছাব্বিশ, পঁচিশ নম্বরে, এবং এটা আসে ছাব্বিশ নম্বরে, রাইট?
তাহলে এই বি, বি এর জায়গায় তুমি লিখতে পারো হচ্ছে বি সমান সমান হচ্ছে পঁচিশ নম্বর বর্ণ উল্টা দিক দিয়ে গেলে। ইউ হচ্ছে তুমি ক্যালকুলেট করবা, দেখবা যে ইউ কত নম্বর বর্ণ, এটা আমরা এখানে এখান থেকে দেখি দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ইউ হচ্ছে ছয় নম্বর বর্ণ পেছন দিক দিয়ে গেলে ছয় নম্বর। এবং সি দেখো, বি যদি পঁচিশ নম্বর হয়, সি চব্বিশ নম্বর বর্ণ। এই এইগুলো যোগ করে দেখো পাঁচ পাঁচ, এই পঞ্চান্ন চলে আসছে। তাহলে এল এ বি সেটাও তুমি বিপরীত দিক থেকে যাও, প্রথমে আসো এল, এল সমান সমান কত আসবে এখানে আমরা একটু দেখে নিব। দেখো এ বি সি ডি দেখো গণনা করো, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো নম্বরে আসতেছে এল। হ্যাঁ, উল্টা দিক দিয়ে গুনলে এল হচ্ছে পনেরো হচ্ছে। উল্টা দিক দিয়ে গুনে যেহেতু এটা পঞ্চান্ন মিলে গেছে, কাজে ওইটা উল্টা দিক দিয়ে গুনে মিলাইতে হবে। তো এ নাম্বার হচ্ছে ছাব্বিশ নাম্বার উল্টা দিক দিয়ে গেলে, আর বি হচ্ছে উল্টা দিক দিয়ে গেলে হচ্ছে তোমার কত, পঁচিশ নাম্বার বর্ণ। সো তুমি এইগুলো যোগ করে দাও, পাঁচ আর ছয় এগারো আর পাঁচ, এগারো পাঁচ ষোলো, ছয় হাতে আছে এক, এবং দুই দুই চার আর একে পাঁচ আর একে ছয়। তো এল এ বি সমান সমান এগুলো যোগ করে ছেষট্টি আসতেছে। তো অ্যান্সার হচ্ছে ছেষট্টি। হ্যাঁ, অপশনও দেওয়া থাকে এগুলো, অপশন দেখলে তুমি আরও হচ্ছে ক্লিয়ার হতে পারবা। অপশন চারটা ছিল। আচ্ছা, তো এখন আরেকটা প্রশ্ন নেই, অন্য স্লাইডে যাই। ধরো ইফ, এখানে প্রশ্নে বলছে যে if one three nine four is equals acid, হ্যাঁ অ্যাসিড, তাহলে দেন দেন হচ্ছে ফোর ফাইভ সরি দেন এটা কি বলছে যে ফোর ফাইভ ওয়ান সিক্স, হ্যাঁ ফোর ফাইভ ওয়ান সিক্স সমান সমান কত, এটা জাবিতে আসছে, জাবি আঠারো উনিশ সালে আসছে, ঠিক আছে। তো এটার সলিউশনটা আমরা কীভাবে করবো দেখি। প্রথমত এ এর জায়গায় তাহলে এ হচ্ছে এক নাম্বার, সি তিন নাম্বার, I নয় নাম্বার, ডি চার নাম্বার সিকুয়েন্সিয়ালি। তাহলে চার নাম্বার বর্ণ কি আছে, চার নাম্বারে আছে এখানে। প্রথমেই তোমাদেরকে অপশনও দিতে পারি, দেখো এখানে অপশনও দেওয়া আছে, এটা তুমি নিজে করো, মিলাও, ঠিক আছে, এটা আমি বলতেছি না, তুমি নিজে করো। Did, deal, এবং এখানে আর দুইটা অপশন আছে, ডিন, আরেকটা অপশন হচ্ছে ডিফ। এই চারটা অপশনে কোনটা হবে কমেন্টে জানাও, তাহলে বুঝবো যে তুমি মনোযোগ দিয়ে ক্লাসটা আসলে করছো, ঠিক আছে। আচ্ছা, এখন এটা এই জায়গায় আমরা একটু ক্লিয়ার করি।
আচ্ছা, তো পরবর্তীতে তুমি দেখো যে আরও কয়েকটা কোশ্চেন আমরা দেখে নিই, যাতে তোমার এই ক্লাস দেখার পরে আর এই টপিকের উপরে যাতে আর কোনো ক্লাস দেখা না লাগে। হ্যাঁ, ওইভাবে আসলে চেষ্টা করি যাতে সবগুলা ম্যাথ কভার দেওয়া যায়। আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে খ উম উম এরপরে হচ্ছে ঝ, এরপরে এইখানে প্রশ্নবোধক, এটাতে কি বসবে সেটা চাইছে। এরপরে আচ্ছা দন্তন্য, তারপরে হচ্ছে র, রাইট? তো এখানে প্রশ্নবোধক চিহ্নে কি বসবে সেটা চাইছে, এটা কি সেটা চাইছে। তো বলো এটা আসলে কি হবে, দেখি কে পারো। এখানে হচ্ছে অক্ষের অক্ষরের যে অবস্থান, অবস্থান অনুসারে কত করে বাড়তেছে সেটা দেখতে হবে। যে এমনিতে তুমি চিন্তা করো ক খ গ ঘ উ চ ছ বর্গীয় জ, তারপরে ঝ, তাহলে খ, খর পরে দুই ঘর বেড়ে উ, উর পরে দুই ঘর তিন ঘর বেড়ে ঝ, তারপরে তিন ঘরের পরে তোমার এখন চার ঘর পরে দেখো এখানে এই খ এবং ওর মাঝখানে গ ঘ আছে এবং ঝ এবং ওর মাঝখানে আছে হচ্ছে এই তিনটা, তিনটা গ্যাপ দিয়ে ঝ আর উমর পরে ঝ হয়েছে, এবং ঝ এর পরে যে সংখ্যাটা হবে সেটা চারটা সংখ্যার পরে হবে, ঠিক আছে? তাহলে এইটা তুমি কিভাবে করবে, এই জন্য তোমাকে ক খ গ ঘ ক খ পুরোটা মুখস্থ রাখা লাগবে। তো ঝ এর পরে আসে হচ্ছে নিয়, এরপরে ট, আচ্ছা আমি এই সিকোয়েন্সিয়ালি লিখি তাহলে সুন্দর হবে, যে নিয় ট ঠ ড ঢ মূর্ধন্য, রাইট? এটা এইভাবে না। তো এখন ঝয়ের পরে এই চারটা বর্ণ মাঝখানে ক্লোজ হয়ে যাবে, তারপরে যেটা হবে সেটা হচ্ছে এই ঢ, রাইট? তাহলে এই যে এখানে বসবে কি ঢ। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আরও কোশ্চেন্স আছে, সেগুলো এই রিলেটেডই এরকমই, বাট মনে হয় না যে আর দেখানো লাগবে। তো ভিডিওটা কয় মিনিট হয়েছে একটু চেক দিই। হ্যাঁ, এগারো মিনিট দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিটের বেশি ভিডিও আর করার দরকার নেই। এই টাইপের কোশ্চেন্সগুলো আসে, তোমরা এই টাইপের কোশ্চেনগুলো যদি সলভ করতে পারো তাহলে দেখবা যে সাংকেতিক পুনর্বিন্যাস থেকে প্রশ্ন আসলে তোমরা ইনশাল্লাহ পেরে যাবা, ঠিক আছে? সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। নেক্সট যেই টপিক, নেক্সট যে ভিডিও আসবে এই টপিকের উপরে, সেই টপিক একে একে আসলে এই টপিকগুলো শেষ হবে। আশা করি বুঝাতে পারছি তোমাদেরকে। আল্লাহ হাফেজ।